প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব। কোশ্চেন ওয়ান বলছে নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? এখানে সঠিক উত্তর করব অপশান ডি অ্যাংস্ট্রম। তাহলে এটি তড়িৎ পরিমাপের একক নয়। কোশ্চেন টু বলছে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি জেনেভা, জেনেভাতে অবস্থিত। কোশ্চেন থ্রি, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর করব অপশান এ দেরাদুনে অবস্থিত। কোশ্চেন ফোর, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? তাহলে এখানে সঠিক উত্তর করব অপশান ডি সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার। কোশ্চেন ফাইভ, নিম্নোক্ত কোনটি নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে option D Azotobacter. Question six বলছে নিম্নোক্ত কোন কণাটি সালোক সংশ্লেষে সরি নিম্নোক্ত কোন কণাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্য করে? এখানে সঠিক উত্তর করব option D chloroplast. Question seven, পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে option D Atacama. Question eight বলছে প্যালিওন্টোলজি নিম্নোক্ত কোন বিষয়ের অধ্যয়ন বা নিচের কোন বিষয়ের অধ্যয়নকে বলা হয় প্যালিওন্টোলজি? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ উদ্ভিদ ও প্রাণী জীবাশ্ম। কোশ্চেন নাইন, নিউটনের প্রথম গতিসূত্রটি পরিচিত হয়েছে নিম্নোক্ত কোন নামে? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি জড়তার মূলনীতি। কোশ্চেন টেন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় কোন সদস্যদের দ্বারা? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন সি সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা কী হয় রাষ্ট্রপতি নির্বাচিত হয়। কোশ্চেন ইলেভেন, হীরা শক্ত হওয়ার কারণ কি? তাহলে এখানে অপশনগুলো দেখে নেব। কোশ্চেন ইলেভেনে ছিল হীরা শক্ত হওয়ার কারণ কি? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে option C, option C right answer. তাহলে কি সমস্ত চারটি ভ্যালেন্স ইলেকট্রন কোবাল্টের বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সাথে আবদ্ধ থাকে, এই কারণে হিরে সবথেকে শক্ত। কোশ্চেন টুয়েলভ বলছে লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কত? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি অনির্দিষ্টকাল। কোশ্চেন থার্টিন, প্রাকৃতিক নির্বাচনের আইন কার সঙ্গে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হবে option A Darwin. Question fourteen, নিম্নলিখিত কোনটি বলছে নিম্নলিখিত কোনটি প্রয়োজন ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি ইনসুলিন প্রয়োজন। যেসব রোগী ডায়াবেটিস আক্রান্ত তাদের কি প্রয়োজন? ইনসুলিন প্রয়োজন। কোশ্চেন ফিফটিন, গোবর গ্যাসের প্রধান উপাদান কোনটি? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে option A carbon dioxide.
Letters from a father to daughter বইটি কে লিখেছে? এখানে সঠিক উত্তর করবো option D Jawaharlal Nehru. Question seventeen, নিচের কোনটি বর্তমান ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্যিক ব্যাংক? তাহলে এখানে সঠিক উত্তর করব অপশন অপশন সি ভারতীয় স্টেট ব্যাংক। তাহলে ভারতীয় স্টেট ব্যাংক এখানে সঠিক উত্তর। কোশ্চেন এইটিন, আনন্দমঠের রচয়িতাকে? এখানে সঠিক উত্তর করব option C Bankimchandra. Question nineteen, Adina মসজিদ কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন বি পান্ডুয়া। তাহলে আদিনা মসজিদ কোথায় অবস্থিত? Option B right answer. Question twenty, বিধবা বিবাহ আইন কোন বছর পাশ করা হয়? কারেক্ট আনসার হবে অপশন বি আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন কী করে পাশ হয়। নাগার্জুন সাগর প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশন বি কৃষ্ণা নদীর উপর অবস্থিত। কোশ্চেন টোয়েন্টি টু, খনিজ তেল কোন শিলার মানে খনিজ তেল কোন শিলার তরল রূপ? এখানে সঠিক উত্তর করবো অপশন বি রূপান্তরিত শিলার তরল রূপ খনিজ তেল। কোশ্চেন টোয়েন্টি থ্রি, নিত্যবহ খালগুলির বেশিরভাগ কোথায় দেখা যায়? বলছে কোথায় নিত্যবহ খাল বেশি দেখা যায়? তাহলে এখানে অপশনগুলি দেখে নেব। তাহলে কোশ্চেন টোয়েন্টি থ্রিতে প্রশ্নটা কী ছিল যে নিত্যবহ খালগুলি বেশিরভাগ কোথায় দেখা যায়? তাহলে এখানে সঠিক উত্তর করবো অপশন ডি উত্তর ভারতে বেশি দেখা যায়। কোশ্চেন টোয়েন্টি ফোর, ভারতের বৃহত্তম রিভার লিফট ইরিগেশন প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তর করবো option C Punjab. Question twenty five, ভারতের একটি বিখ্যাত শীতল জলের প্রস্রবণ নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর করবো option B Sahastradhara. Question twenty six, এক ন্যানোমিটার সমান কত? এখানে সঠিক উত্তর করবো option C ten to the power minus nine. এটা তোমরা বুঝে নিও, ten to the power minus nine এক ন্যানোমিটার সমান। কোশ্চেন টোয়েন্টি সেভেন, একটি ইলেকট্রন বর্জন করে কোন পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিণত হয়? বলছে একটি ইলেকট্রন বর্জন করে কোন পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিণত হয়? তাহলে এখানে সঠিক উত্তর করব অপশন এ ক্যাটায়ন। তো বলতে বলছে একটি ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিণত হয়? তাহলে এখানে সঠিক উত্তর করবো অপশন এ। তাহলে প্রশ্নটা আমার বলাটা এভাবে উচিত ছিল, কোনো পরমাণু। যাই হোক, কোশ্চেন টোয়েন্টি এইট, চাঁদে দুই অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে একে অন্যের কথা কি করবে? তাহলে এখানে নিচে চারটে অপশন দেওয়া আছে, তাহলে এখানে চারটে অপশন বেছে নেবো, মানে সঠিক উত্তর বেছে নেবো। তাহলে অপশনটি আদৌ তারা শুনতে পাবে না। তাহলে চাঁদে যদি কোনো অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বলে তারা কি তাদের কথা একে অপর শুনতে পাবে না। কেন? কারণ সেখানে কোনো বায়ু চলাচল নেই, সেই কারণে। কোশ্চেন টোয়েন্টি নাইন, একটি তড়িৎযোজী ও একটি সমযোজী যৌগের জোড় নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর করবো option B C A O plus H two O. Question thirty, kilowatt ঘন্টা দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন এ তড়িৎ শক্তি। তাহলে কিলোওয়াট ঘন্টা দ্বারা কি কি পরিমাপ করা হয়? তড়িৎ শক্তি পরিমাপ করা হয়। কোশ্চেন থার্টি ওয়ান, রাজ্যসভার সভাপতিত্ব কে করে? এখানে সঠিক উত্তর করবো অপশন বি উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাইট অ্যান্সার।
কোশ্চেন থার্টি টু, জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপটি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর করব option C, option C right answer, uranium দুশো পঁয়ত্রিশ। কোশ্চেন থার্টি থ্রি বলছে নিম্নলিখিত শব্দের কোন ধর্মের উপর স্টেথোস্কোপ কাজ করে? এখানে সঠিক উত্তর করব অপশন বি, প্রতিফলন। কোশ্চেন থার্টি ফোর, কোন পরিবর্তনটি মোমবাতির দহনে ঘটে? এখানে কারেক্ট আনসার হবে অপশন সি, ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই ঘটে। রশ্মি ও প্রতিফলিত রশ্মি পরস্পর লম্ব হলে আপতন কোণের মান কত হয়? এখানে সঠিক উত্তর করবো অপশন সি, পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। কোশ্চেন থার্টি সিক্স, ভারতের চন্দ্রযান চন্দ্রযানের উৎক্ষেপণ স্থান কোনটি? নিচের কোনটি বা কোথা থেকে চন্দ্রযান উৎক্ষেপণ করা হয়েছিল? এখানে সঠিক উত্তর করবো option B, Sriharikota. Question thirty seven, সবুজ বেঞ্চ বলতে নিচের কোনটিকে বোঝায়? এখানে উত্তর হবে, সঠিক উত্তর হবে অপশন ডি, পরিবেশ সংক্রান্ত কেসের যে বিচার সেই বেঞ্চকে বলা হয় সবুজ বেঞ্চ। কোশ্চেন থার্টি এইট বলছে আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে মানে কার মাধ্যমে? এখানে সঠিক উত্তর হবো অপশন এ, ভূমধ্যসাগর। কোশ্চেন থার্টি নাইন বলছে নিচের কোন ক্লাসে কেলাস জল থাকে না? তাহলে এখানে সঠিক উত্তর করব option D, potassium chloride. Question forty বলছে একশো তেইশ চুক্তির নামকরণ করা হয়েছে কি অনুযায়ী? এখানে সঠিক উত্তর করব অপশন বি, মার্কিন আইনের নাম অনুসারে। তো বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস সেট ফিফটিন। তো ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় জিকে প্র্যাকটিস সেট সিক্সটিন নিয়ে।